দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বরাক উপত্যকায় ঈদে মিলাদুন্নবী নিয়ে অনেক বিতর্ক হয়। আমি সরাসরি উভয় পক্ষের দলিল উপস্থাপন করব, বিবেচনা আপনারা করবেন। আমি যারা জায়েজ বলেন তাদের দলিল প্রথমে উপস্থাপন করব, তারপর যারা যারা নাজায়েজ বলেন তাদের দলিল উপস্থাপন করব। আশা করি শুনবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ কিনা, এটি নিয়ে উলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। যারা জায়েজ মনে করেন তাদের দলিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম একটি মহানিয়ামত, তাই এই নিয়ামতের শুকরিয়া আদায় করিতে মিলাদ পালন করা বৈধ। 2, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন এবং বলেছেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সহিহ মুসলিমে এ হাদিস এসেছে। এ থেকে তারা প্রমাণ করেন জন্মদিনকে ইবাদতের মাধ্যমে স্মরণ করা বৈধ। 3, তারা বলেন যদি ভালো কাজ, কোরআন তেলাওয়াত, নাত, দোয়া, দান সদকা ইত্যাদি করা হয় তাহলে সেটা একটি ভালো আমল। যারা মিলাদ পালনকে জায়েজ বা মুস্তাহাব বলেছেন, ইমাম সৈয়দি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব হাসানুল মকসদ ফি আমল মৌলদে লিখেছেন, যদি মিলাদে কোরআন তেলাওয়াত, নবীর সিরাত আলোচনা, নবীর প্রতি ভালোবাসা ও দোয়া করা হয় তবে এটি একটি ভালো কাজ। ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেছেন, মিলাদে যদি ভালো কাজ হয় এবং খারাপ কিছু না থাকে তবে এটি একটি ভালো ইজতিমা বা সমাবেশ। ইমাম শামসুদ্দিন রমলি রাহিমাহুল্লাহ এবং আরও অনেক শাফি আলেম একে সমর্থন করেছেন। এখন আমি আপনাদেরকে কোরআন ও হাদিসের মূল দলিল বলছি, যেগুলো থেকে কিছু উলামাগণ জায়েজ মতামত দিয়েছেন। যারা জায়েজ বলেন তাদের দলিল কোরআন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। অর্থ, বলুন আল্লাহর অনুগ্রহ রহমতে সেটাতেই তারা আনন্দ করুক। সূরা ইউনুস 10 নম্বর সূরা 58 নম্বর আয়াত। তারা বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে বড় রহমত, সূরা আম্বিয়া 21:7, তাই তার জন্ম আনন্দ প্রকাশ করা জায়েজ। হাদিস থেকে প্রমাণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। তিনি বলেন, যাকা ইয়াউমু উলিদতু ফীহি, সেটা সেই দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি। সহিহ মুসলিম 1162। তারা বলেন নবী নিজ জন্মদিনকে ইবাদতের মাধ্যমে স্মরণ করেছেন রোজা রেখে, তাই আমরাও ইবাদত, দুরূদ, দোয়া, কোরআন তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করতে পারি। তাছাড়া বাংলাদেশ ও ভারত উপমহাদেশের আলেমগণ যারা নাজায়েজ বলেছেন, 1 নম্বর মৌলানা আহমদ রেজা খান বেরলভী ভারত, তিনি মিলাদকে জায়েজ বলেছেন এবং উম্মাহকে নবীর জন্মের খুশি প্রকাশে উৎসাহ দিয়েছেন। মৌলানা মোহাম্মদ আব্দুল হামিদ পীরজাদা বাংলাদেশ, তিনি বলেছেন মিলাদ হলো নবীর প্রতি ভালোবাসা প্রকাশ, তবে গান বাজনা বা অপচয় এতে থাকা যাবে না।
হযরত শাহ সুফি হাদিউজ্জামান বাংলাদেশের এক বিখ্যাত আলিম মিলাদকে নেক সমাবেশ বলেছেন। এখন আমি যারা নাজায়েজ জায়েজ মনে করেন না তাদের দলিল দিচ্ছি, অর্থাৎ যারা জায়েজ মনে করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা, তাবেঈন বা প্রথম যুগের কেউ কখনো এভাবে মিলাদ পালন করেননি, তাই এটিকে বেদাত, নবীর প্রবর্তিত আমল বলা হয়। তারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার প্রকৃত প্রমাণ হলো তার সুন্নাহর অনুসরণ করা, নতুন অনুষ্ঠান তৈরি করা নয়। যারা মিলাদ পালনকে বিদাত বলেছেন, ইমাম ও আলেমগণের মধ্য থেকে ১ নম্বর ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ও তাবিন কখনো এটি করেননি, তাই এটি বেদাত। ইমাম শাতিবী রাহিমাহুল্লাহ তার আল ইতিসাম কিতাবে বিদাতের প্রকারভেদ বর্ণনা করে মিলাদকে বিদাতের অন্তর্ভুক্ত করেছেন। ইবনুল হাজ রাহিমাহুল্লাহ বলেছেন, মিলাদে সাধারণত অনেক অনর্থক কাজ হয়, তাই এটিকে ভালো বলা যায় না। শাহ অলিউল্লাহ দেহলভী রাহিমাহুল্লাহ ভারতের বড় আলিম, বিখ্যাত আলিম, তিনি মিলাদকে বিদাত বলেছেন। কোরআন থেকে তারা দলিল দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম, সূরা মাইদা 553। তারা বলেন, দিন পূর্ণ হওয়ার পর নতুন কোনো ইবাদত অনুষ্ঠান যোগ করা মানে দিন অসম্পূর্ণ ছিল, এটা ভুল। হাদিস থেকে তারা দলিল দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন, যে কেউ আমার দিনের মধ্যে এমন কিছু নতুন প্রবর্তন করল যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত। সহিহ মুসলিম 2697, সহিহ বুখারী, সহিহ মুসলিম 1718 হাদিস নম্বর। আরেকটি হাদিস, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুরি ফাইন্না কুল্লা বিদআতিন দালালাহ, নতুন নতুন কাজ বিদাত থেকে বাঁচো, কারণ প্রতিটি বিদাতই ভ্রান্তি। আবু দাউদ 4607, তিরমিজি 2676। তারা বলেন, সাহাবা তাবিন কখনো মিলাদ করেন নাই, তাই এটাকে ইবাদতের অংশ বানানো যাবে না। বাংলাদেশ ও ভারত উপমহাদেশের আলমগণের মধ্যে যারা বিদাত বলেছেন, শাহ ওলিউল্লাহ দেহলভী 1800 শতকে তিনি ছিলেন, তিনি মিলাদকে বিদাত বলেছেন। তার মতে সাহাবারা নবীর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসতেন, কিন্তু তারা কখনো মিলাদ পালন করেননি। মৌলানা আশরাফ আলী থানভী ভারতের দেওবন্দি আলিম, তিনি বলেছেন, মিলাদ হলো বিদাত, তবে নবীর জীবনী আলোচনা, দুরূদ পাঠ ইত্যাদি আলাদা ইজতেমায় করা যায়। বাংলাদেশের অনেক আহলে হাদিস, আহলে আলিম, তারা শায়েখ বাশারাত আহমদ, শেখ আবদুল্লাহ ইবনে কাসিম ইত্যাদি, তারা বলেন মিলাদ পালন করা সুন্নাহ নয়, বরং বেদাত। উভয় পক্ষের দলিল সামনে রেখে সারসংক্ষেপ হচ্ছে, যদি মিলাদে হারাম কোনো কাজ না থাকে, যেমন গান বাজনা, অপচয়, শিরকি আমল ইত্যাদি, এবং শুধু কোরআন তিলাওয়াত, দোয়া, নাত, নবীর জীবনী আলোচনা করা হয়, তবে অনেক আলেম এটিকে মুবারক সমাবেশ হিসাবে জায়েজ বলেছেন। তাই কারো জন্য এটি ফরজ বা ওয়াজিব নয়, পালন করলে সুন্নাহ মনে না করে শুধু নেক নিয়তে ইবাদতের অংশ হিসাবে করতে হবে।
যারা পালন করেন তাদের উচিত শুধু কোরআন তেলাওয়াত, নবীর সিরাত আলোচনা, দোয়া, দরুদ ও সদকা করা। যারা পালন করেন না তাদের কোনো গুনাহ নেই, পাপ নেই, বরং তারা সাহাবীদের আমলকে অনুসরণ করেছে। সুতরাং ঈদে মিলাদুন্নবী বিতর্ক নিয়ে একে অপরকে কাফের প্রান্ত বলা উচিত নয়, বরং সৌজন্যের সাথে মতভেদ মেনে চলা উচিত। অর্থাৎ কারো জন্য এটা ফরজ নয়, বাধ্যতামূলক নয়। ধন্যবাদ, শুক্রিয়া।